আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম, এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো আমরা সেল করলে অবশ্যই আমরা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সেল করে থাকি। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, সর্বোচ্চ যারা চার থেকে পাঁচ মাসে যারা বাজার যাতায়াত করতে চান, তো অবশ্যই আপনারা বড় সাইজের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি সহ মাছগুলো আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি। আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কিন্তু সেখান থেকে বসে অর্ডার করলে মাছগুলো আমরা পৌঁছিয়ে দিয়ে দিতে পারি। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। আর মাছগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তা মাছগুলো অর্ডার করলে মাছগুলো আমরা দিতে পারবো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য সাধারণত খাদ্য পরিমাণ আপনারা যদি দেন তো অবশ্যই ফিট খাবারগুলো দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা চাইলেও অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন। এইগুলো মাছের পোনার জন্য নিয়ম মতো আপনারা দৈনিক দুই বেলা খাবার দিবেন, সকাল এবং বিকালে খাবারগুলো দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা চাইলেও অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন। তো যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।